বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা এই রাফেজি শয়তানদের হাত থেকে আপনারা নিজেদের মুক্ত করতে পারেন, এই ফিতনা থেকে মুসলিম উম্মাকে রক্ষা করতে পারেন। তো আজকে আমি একটি ভিডিও দেখাবো যে রাফেজিদের কেউ ইন্তেকাল করলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সালফে সালিনগণ তারা খুশি হতেন এবং রাফেজিদের উপর লানত দিতেন। লানত কারণ কি? কারণ হলো রাফেজিরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের প্রিয়তম স্ত্রী, এবং তার আরেকজন প্রিয়তমা স্ত্রী আমাদের মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং মহান সাহাবা একরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো বড় বড় সাহাবা একরাম তালহা, জুবায়ের, মুয়াবিয়া, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের গালিগালাজ করে। যদিও আজকাল কিছু কিছু অজ্ঞ জাহেল, বিশেষ করে শিয়াদের ব্যাপারে, যারা শিয়াদের বই কিতাব পড়ে না, কারণ ওরা ওদের কিতাবগুলা যেহেতু ওরা নামই জানে না আমাদের মুসলিম সমাজ, তাই পড়ে না। অনলাইনে তারা যা পায় তা দিয়ে বলার চেষ্টা করে যে শিয়ারা নাকি গালিবাজ নয়। আমি দেখি অনলাইনে কিছু কিছু লোক বলতে চেষ্টা করে শিয়ারা গালিবাজ নয়। তো আল্লাহ রাসূলের স্ত্রীগণ সাহাবা একরামকে গালি দেওয়া, তো এর থেকে বড় গালিবাজ কারা আমি আসলে জানি না। তো আসলে আমি গালিবাজ নয় কেন বললাম, যে কারা কারা যারা যারা বলার চেষ্টা করে, তো এগুলা আমি দেখি তো অনলাইনে, তো এগুলো নিয়েও সামনে ভিডিও করবো। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আজকে চলুন দেখে আসি কিভাবে শাইখুল ইসলাম ইবনুল জাউজি উনি রাফিজদের উপর লানত দিতেন। তো চলুন দেখে আসি। তো এটা আল বিদায়া ওয়ান নিহায়া, এটা 12তম খণ্ড। তো এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়েছে, দেখতে পারতেছেন রিসেন্টলি। তো চলুন আমি শর্টকাটে দেখাই ইবনুল জাউজি উনি কি বলেছেন। তো 12তম ভলিউমের 308 নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পারতেছেন যে হিজরি 482 সাল, আচ্ছা, এখানে কি লিখছে দেখেন, এ বছর আমি আসলে লাল কালার দিয়ে মার্ক করেছি, এ বছর রাফিজি ও সুন্নিদের মাঝে বিরাট ফিতনা দেখা দেয়। তারা আল্লাহর কালাম মাথার উপর উঁচু করে ধরে। এরপরও তাদের মধ্যে দীর্ঘস্থায়ী যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে বহু লোক আহত ও নিহত হয়। আচ্ছা দেখুন কত সাল, 482 সাল, বুঝতে পারতেছেন, হিজরি। এখন কিন্তু 1435 না 36 আমি জানি না, অর্থাৎ আজ থেকে প্রায় অলমোস্ট 1000 বছর আগে। তখন থেকে কিন্তু এদের সাথে আমাদের, এরা কিন্তু মুসলিম, রাফিজিরা মুসলিমদের অন্তর্ভুক্ত নয়। রাফিজিরা, আপনারা কাদিয়ানীদের বলবেন যে কাদিয়ানীরা মুসলিম, আমরা মুসলিমদের ভেদাভেদ চাই না, রাফিজিরা মুসলিম, এদের ভেদাভেদ চাই না, আপনি বললে হবে না। তো যাই হোক দেখুন, তো ইবনুল জাউজি আল মুনজিম এ ইবনে আকিল থেকে বর্ণনা করেন, তিনি বলেন এ বছর প্রায় 200 লোক নিহত হয়। তিনি আরো বলেন, আল কারকবাসীরা সাহাবায়ে কেরাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে গালিগালাজ করত। কি করত? গালিগালাজ করত স্ত্রীদেরকে। কারাকবাসীদের, এখানে স্ত্রীদেরকে স্পেশালি আপনারা জানেন, ওরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হাফসা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রাসূলের প্রিয়তমা স্ত্রী, আহলুল বাইত, উম্মুল মুমিনিন, আহলুল বাইতের অন্যতম সদস্য। শিয়ারা বলে আমরা আহলুল বাইতকে ভালোবাসি, আল্লাহ রাসূলের পরিবারের সদস্য তার প্রিয়তমা স্ত্রীদের গালিগালাজ করে, এখন আপনারা পাবেন। যাই হোক, এটা ওদের, এটা আমি পরে আলোচনা করব। কারকবাসীদের যারা এই কাজ করত তাদের উপর আল্লাহর লানত পতিত হোক। কে বলেছে? এই দেখুন, ইবনুল জাওজি ইবনে আকিল থেকে, ইবনে আকিল এই কথাটা বর্ণনা করেছেন, কারকবাসীদের যারা এই কাজ করত তাদের উপর আল্লাহর লানত পতিত হোক। তিনি আরো বলেন, আমি এটা এজন্য বর্ণনা করলাম যাতে প্রকাশ পেয়ে যায় যে রাফিজিদের অন্তরে দ্বীন ইসলাম ও দ্বীন ইসলামের ধারক ও বাহক, তারা ধারক ও বাহক কারা? আপনি দেখবেন, আচ্ছা আমি লাইনটা শেষ করি। ধারক ও বাহকদের সম্বন্ধে কিরূপ অপবিত্রতা ও হিংসা বিদ্বেষ রয়েছে, আর আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার শরীয়ত সম্বন্ধে তাদের অন্তরে কিরূপ জঘন্য সুপ্ত শত্রুতা রয়েছে। তো আসলে আমি মানে আপনাদের বলতে চাই, ইসলামের ধারক বাহক কারা? অবশ্যই সাহাবা একরাম। শিয়ারা আপনাদের বলবে কি আমরা সাহাবা একরামদের ভালোবাসি। ওদের জিজ্ঞেস করুন সাহাবা একরাম কারা, কারণ ওরা যে তাকিয়াবাজ, ওদের কাছে সাহাবা একরাম হলো ওই 7-8 জন। কারা? আলী, ফাতেমা, হাসান, হুসাইন, তারপরে আবু যর গিফারি, সালমান ফার্সি, বা এইসব আরো দুই একজন, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম। তো এই কয়জন, তো ওরা বলবে আমরা সাহাবীদের ভালোবাসি, কিন্তু সাহাবী বলতে ঠিক কাদিয়ানীদের মতো, কাদিয়ানীরা বলে আমরা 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 কলেমায় বিশ্বাস করি, কিন্তু ওদের কলেমা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে মুহাম্মদ, ওই মুহাম্মদ বলতে কিন্তু ওরা গোলাম মুহাম্মদ কাদিয়ানীকে বুঝায়। ঠিক শিয়ারা বলে যে আমরা সাহাবীদের ঘৃণা করি না, সাহাবীদের ঘৃণা করা যাবে না, কিন্তু আগে জিজ্ঞেস করুন সাহাবী কারা। যারা বলে যে শিয়ারা সাহাবীদের গালিগালাজ করে না, তাদের বলতে চাই যে পৃথিবীর ইতিহাসে কেউ দেখাইতে পারবে না শিয়ারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, উসমান, তালহা, জুবায়ের, আয়েশা, হাফসা সহ অন্যান্য সাহাবা একরামদের নিয়ে কিতাব লিখেছে, বই লিখেছে তাদের প্রশংসা করে। পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারবে না। চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। সুতরাং যারা ইসলামের ধারক বাহক, আপনারা যে কোনো হাদিসের কিতাব খুলুন, দেখবেন কাদের হাদিস পাবেন আপনারা। সাহাবা একরাম, আল্লাহ রাসূলের দিন আমাদের কাছে পৌঁছেছে কারা? সাহাবা একরাম। আপনি কুরআন পড়তেছেন, আপনি এই কুরআন কি আপনার উপর নাজিল হয়েছে? সাহাবা একরাম আপনার কাছে পৌঁছে দিয়েছে। সাহাবা একরাম তাবি একরামদের কাছে, তাবি একরাম তাবে তাবিনদের কাছে, প্রজন্ম প্রজন্ম আপনার কাছে আসছে, সারা পৃথিবীতে ছড়াই দিয়েছে। ওদের টার্গেট, শিয়াদের টার্গেট, রাফিজিদের টার্গেট যে সাহাবা একরাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা, এদের থেকে মুসলিম জাতিকে বিমুখ করে দাও, তাহলে অনায়াসে এদের ইসলাম থেকে দূরে সরানো যাবে। এবং ওদের যে মাজুস আগুন পূজারী, ওরাও আগুন পূজারী, জ্যোতিষশাস্ত্র সাথে মিল আছে ওদের, তো সেটা পালন করা যাবে। তো কারণ হাদিসে দেখবেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক হাদিস বর্ণনা করেছেন, উমর ফারুক খলিফা ছিলেন, মহান খলিফা, যাদের ব্যাপারে খ্রিস্টানরা, ইহুদি নাসারারা পর্যন্ত তার কোনো ভুল ধরতে পারে না, তার প্রশংসা করে, কিন্তু শিয়ারা সারাদিন এদের গালিগালাজ করে। যাই হোক, আমার আজকে এই বলেন আলোচনার বিষয় নয়, ভিডিও আমি বড় করতে চাই না, আমি ছোট ছোট ভিডিও দিব, দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। রাফিজি ফিতনা থেকে মুসলিম উম্মাকে আল্লাহ রক্ষা করুক, আমিন।